আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে। যদি আমরা বাচ্চার জন্ম নিবন্ধন করতে যাই, সেই ক্ষেত্রে বিশেষ করে যখন আমরা ছেলে মেয়েকে স্কুলে দিতে যাই তখন আমাদের দেখা যায় যে জন্ম নিবন্ধন দরকার হয় ছেলে মেয়ের, অথবা অনেক সচেতন ব্যক্তি আছি যারা জন্মের পরেই আমরা জন্ম নিবন্ধন তুলতে যাই সেই ছেলে মেয়ের। সেই ক্ষেত্রে যেহেতু আপনার ছেলে অথবা মেয়ের জন্মের পরে আপনি যখন জন্ম নিবন্ধন তুলতে গেলেন তখন আপনার পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি সেটা ইউনিয়ন যে পরিষদ আছে সেখানে গিয়ে যদি সেই ছেলে মেয়ের জন্ম নিবন্ধন তুলতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনার বাচ্চার জন্ম নিবন্ধন তুলতে এক টাকাও লাগবে না, বিনা পয়সা আপনি বের করতে পারবেন পঁয়তাল্লিশ দিনের মধ্যে হলে। আর সেই ক্ষেত্রে পিতা মাতার উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। অর্থাৎ যে বাচ্চার জন্ম নিবন্ধন তুলবেন সেই বাচ্চার ছেলে মেয়ের উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এক কপি করে। সেই বাবা মায়ের ভোটার আইডি কার্ডের কপি দিয়ে সেই তথ্যগুলা দিয়ে আগে পিতা মাতার জন্ম নিবন্ধন করতে হবে। পিতা মাতার জন্ম নিবন্ধন করার পর সেই কাগজ দুইটা যখন বের হবে সেই তথ্য দিয়ে আবার পিতা মাতার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আবার ছেলে অথবা মেয়ে তার জন্ম নিবন্ধন সেইটা আবেদন করতে হবে। আর যদি দেখা যায় যে পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে, তিন মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছর এরকম হয়ে গেছে, স্কুলে ভর্তি করে দেওয়ার সময় তখন জন্ম নিবন্ধন দরকার। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যে বাচ্চার জন্ম নিবন্ধন উঠাবেন সেই বাচ্চার যে টিকার কার্ড আছে সেই টিকার কার্ড নেবেন। পিতামাতা উভয়ের জন্ম নিবন্ধন যদি থাকে, অনলাইন যে ডিজিটাল জন্ম নিবন্ধন সেটা যদি থাকে সেই কপি নেবেন। আর যদি তা না থাকে তাহলে পিতামাতা উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি নেবেন। সেই পিতামাতা উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপির সেই তথ্যগুলো দিয়ে ওনাদের নামে, পিতামাতার নামে তাদের জন্ম নিবন্ধন আগে করতে হবে, ডিজিটাল জন্ম নিবন্ধন। তারপরে সেই টিকার কার্ড এর সেই তথ্য দিয়ে, সেই জন্ম তারিখ দিয়ে, পিতা মাতার ডিজিটাল সেই জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে সেই ছেলে অথবা মেয়ের জন্ম নিবন্ধন আবেদন করতে হবে। তাহলে সেই ছেলে অথবা মেয়ের জন্ম নিবন্ধন পাবেন।
আর যদি দেখা যায় যে পিতার অথবা মাতার ভোটার আইডি কার্ড হয়নি, ভোটার আইডি কার্ড হয় নাই, সেই ক্ষেত্রে যদি ডিজিটাল জন্ম নিবন্ধন থাকে তাহলে সেটা দিয়েই চলে যাবে। আর যদি দেখা যায় যে পিতার অথবা মাতার যে কোনো একজনের ডিজিটাল জন্ম নিবন্ধনও নাই, আবার ভোটার আইডি কার্ডের ফটোকপিও নাই, ভোটারও হয় নাই, সেই ক্ষেত্রে যদি হাতে লেখা জন্ম নিবন্ধন থাকে, সেই জন্ম নিবন্ধনের সেই তথ্যগুলা দিয়ে আপনার নামে আগে নিজের নামে ডিজিটাল জন্ম নিবন্ধন করে নেবেন। অথবা আপনার যে কাবিনের কাগজ আছে, যদি মায়ের ভোটার আইডি কার্ড নাও হয়ে থাকে, অথবা দেখা যায় যে ডিজিটাল জন্ম নিবন্ধনও নাই, তাহলে সেই ক্ষেত্রে মায়ের যে কাবিন নামা আছে, কাবিনের সময় যে তথ্যগুলো দিয়েছিল সেই কাবিনের ডিটেলস দিয়ে সেটার ফটোকপি দিয়ে মায়ের নামে ডিজিটাল জন্ম নিবন্ধন করে নিতে পারবেন। সেই মায়ের নামে ডিজিটাল জন্ম নিবন্ধন হয়ে গেল, পিতার নামেও ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে জন্ম নিবন্ধন করে নিতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে পিতা অথবা মাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি নাই, ডিজিটাল জন্ম নিবন্ধনও নাই, হাতে লেখা জন্ম নিবন্ধনও নাই, সেই ক্ষেত্রে আপনার যে স্কুলের যে তথ্য আছে, স্কুল সার্টিফিকেট ফাইভ পাস।